আসছে হেমন্তের অপরাহ্ন, আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন Rwitobroto Mukhopadhyay. Welcome one India বাংলায়, কেমন আছো বলো?
ভালো আছি। ওয়ান ইন্ডিয়া বাংলার সমস্ত দর্শককে আমার প্রণাম জানাই এবং সকলকে, চ্যানেলের সকলকে ধন্যবাদ জানাই আমাদের এই ছবিটি আসছে এবং সেই ছবিটি নিয়ে এই কভার করার জন্য এবং আমাদের বার্তা মানুষ অবধি পৌঁছে দেওয়ার জন্য। ভালো আছি, চলছে।
Thank you, thank you so much. আচ্ছা, এই হেমন্তের অপরাহ্নে তোমার চরিত্রটা কিরকম?
হেমন্তের অপরাহ্নের কেন্দ্রে একটা নাটকের দলের গল্প আছে, একটি মফস্বলের থিয়েটার দল, এবং সেখানে একটি ছেলে খুব অল্প বয়স থেকে কাজ করছে, খুব প্যাশনেটলি নাটকে অভিনয় করে, বেশ ভালো কাজ করছে, তার নাম রাজেশ এবং সেই রাজেশ চরিত্রে আমি আছি।
হুম। হুম। আর এই যে হেমন্তের অপরাহ্ন, এখানে মোটামুটি তোমার পুরো চেনা টিম ছিল একটা, তাই তো?
<laughs> বলতে পারো।
কিরকম কতটা সহজ ছিল এখানে অ্যাক্টিং করাটা?
দেখো, অশোক স্যারের সাথে আমার প্রথম কাজ, কিন্তু অনুষার সাথে আমার কতগুলো কাজ ভুলেও গেছি, কিন্তু অনেক কাজ করছি যেহেতু আমরা একসঙ্গে।
হুম।
তার চেয়েও বড় কথা হচ্ছে আমরা যেহেতু খুব ভালো বন্ধু অনেক ছোট বয়স থেকে, কাজ করতে খুব কমফোর্টেবল লেগেছে, এটা প্রথমেই বলবো।
হুম।
একই সঙ্গে আমার বন্ধু, দীর্ঘদিনের বন্ধু মেঘলা দাশগুপ্ত, মেঘলা অভিনয় করেছে, আমরাও ছোটবেলার বন্ধু, তো একটা চেনাশোনা পরিধি ছিল।
হুম। হুম। হুম।
আর কাজ করতে গিয়ে খুব কমফোর্টেবল লেগেছে। তার একটা কারণ হচ্ছে ধরো অনুষার সাথে আমার বন্ধুত্ব আছে এবং একটা প্রফেশনাল জায়গাতে তো একটা রেসপেক্ট আছে একে অপরের প্রতি, অভিনেতা হিসেবে, শিল্পী হিসেবে।
হুম।
সেই জায়গা থেকেও ভীষণ ভালো লেগেছে আমাদের, যেটা বলে না, কেমিস্ট্রিটা ফেক করতে হয়নি, বা যখন একটা সিন দেওয়া হয় আমরা জানি যে এক্স্যাক্টলি কোনটা করতে হবে বা এক্স্যাক্টলি কি চাওয়া হচ্ছে আমাদের থেকে।
হুম। হুম। একদম। হুম। হুম।
আবার যেই কাট হয়ে গেল আমরা আবার ঠিক নিজেদের খিল্লি ফাজলামিতে ঢুকে গেলাম।
যেরকম করো। আচ্ছা, এই যে নাটক, তোমার তো নাটক থেকেই যদি আমি বলি যে নাটক থেকেই শুরু তোমার, তারপরে সিনেমা, কোনোদিনও ইচ্ছা রয়েছে ছোট পর্দা, বা যেমন ছোট পর্দায় তোমার এই বন্ধু অনুষা, ও তো ভীষণ ফেমাস হয়ে গেছে, তো তোমার কি কোনো ইচ্ছা রয়েছে ছোট পর্দায় অভিনয় করার?
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, ইচ্ছে ভীষণ রয়েছে এবং বহুবার অফারও পেয়েছি। আমার সমস্যাটা হয়েছে যে আমার যেহেতু সবসময় পড়াশোনাটা প্যারালালি চলে, আমার স্কুলের সময় যখন হয়েছে স্কুল কামাই করে আমি সত্যি করতে পারিনি কখনো। কারণ দেখো, ধারাবাহিকের কমিটমেন্ট একটা অনেক বড় কমিটমেন্ট এবং একটা লম্বা কমিটমেন্ট।
হুম। হুম।
সেখানে আমার স্কুল কামাই করতে পারিনি, স্কুল থেকে অ্যালাউ করা হয়নি বিভিন্ন সময়, বা স্কুলে অতদিন অ্যাবসেন্ট করলে পরীক্ষায় বসতে পারতাম না।
হুম।
একই বলতে পারো কলেজের ক্ষেত্রে হয়তো অ্যাটেন্ডেন্সটা সমস্যা ছিল না, কিন্তু পড়ার যে ব্যাপ্তিটা, মানে স্কুলের সিলেবাস আর কলেজের সিলেবাসের মধ্যে প্রচুর পার্থক্য, মানে এটা মনে হয় পুকুর থেকে একটা সমুদ্রে ফেলে দিয়েছে।
হুম। হুম। একদম একদম। হুম।
সেইটার জন্য না আমি পারিনি সেই বড় কমিটমেন্টটা করতে। আমার এখনও পড়াশোনার প্রতি যে কমিটমেন্টটা, বা আমার সত্যি কথা বলতে পড়াশোনা নিয়ে একটা কাজ করার ইচ্ছেও আছে এবং আমি পড়াশোনা নিয়ে খুব সিরিয়াস, আমার সিরিয়াস বলবো না, কিন্তু আমি বলবো যে আমি আগ্রহী। তো সেই জায়গা থেকে সেই কমিটমেন্টটা হয়তো দেওয়া হয়নি, কিন্তু ডেফিনেটলি করতে চাই। কারণ একটা ভীষণ গুরুত্বপূর্ণ কথা আমার মনে হয়, মানুষের কাছে সততই পৌঁছতে গেলে লাইভ পারফরমেন্স, সিনেমা, এগুলো সবকটাই যেরকম জরুরি, একদম টিভি সেটে প্রতিদিন একটা সময় করে পুরো ফ্যামিলি বসে দেখছে, এইটা কিন্তু মানুষের কাছে পৌঁছানোর অন্যতম বড় মাধ্যম।
হুম। একদম। আমি যদি সেদিক থেকে দেখি, তুমি যে কথাটা বললে যে অন্যতম মাধ্যম হচ্ছে টিভি, তো তোমার বাবাও তো মানে টিভি সিরিয়াল করেছেন।
হুম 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 একদম একদম, বহু বছর, বহু বছর।
তো একদম, একদম। তো সেই থেকেই কি তোমার মানে ইচ্ছা জেগেছে যে এরকম টিভি সিরিয়াল করার বা কিছু?
মানে বাবাকে টিভিতে দেখে আমার যেটা ইচ্ছে হয়েছে প্রথম অভিনয়, বা ইচ্ছে বলবো না, আমি বলবো প্রথমে আমার কৌতূহল তৈরি হয়েছে যে বাবাকে বাড়িতেও দেখছি, টিভিতেও দেখছি, এটা কি ব্যাপার।
হুম।
আচ্ছা, তারপর বিভিন্ন প্রশ্ন করতাম যে এটা কি করে হলো, ওটা কি করে হলো, তারপর ধরো সেট বানানো হয়েছে, এই সেটটা কি করে হলো।
হ্যাঁ, একদম।
তা বাবা আমার এই কৌতূহল থেকে আমাকে বিভিন্ন সময় নাটকের শোতে, সিনেমার শুটিংয়ে, কখনো ডাবিংয়ে, তারপর কখনো এডিটিংয়ে, এইরকমভাবে বাবা আমায় আস্তে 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 দেখিয়েছেন যে আসলে কিভাবে হয় পুরোটা।
হুম, হুম, হুম।
সেইটা থেকেই আমার আগ্রহ। এবং বাবারা এমন একটা প্রজন্মে কাজ করেছেন, বাবারা এমন প্রজন্মের শিল্পী প্রত্যেকে, বাবাদের পুরো জেনারেশনটা যারা রিলে কাজ করেছে, ক্যামেরা যখন ওই ক্যানে রিল হয়ে আসতো, ডিজিটালে কাজ করছেন, তারা টেলিফিল্মে কাজ করেছেন, প্রথম দূরদর্শন যখন এসছে তখন কাজ করেছেন, প্রথম নতুন নতুন চ্যানেল যখন লঞ্চ হচ্ছে, সিরিয়াল তৈরি হচ্ছে, এক আকাশের নিচের মতো ওরকম একটা কালোজয়ী সিরিয়ালে তারা কাজ করেছেন, নন ফিকশনে কাজ করেছেন, নিউজে কাজ করেছেন, থিয়েটারে কাজ করেছেন।
একদম। হুম, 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 হুম। একদম। হুম, হুম,
এই যে মাল্টি ডিসিপ্লিনের মধ্যে দিয়ে নিজেদেরকে নিয়ে গেছেন, এইটা সত্যিটা খুব শেখার জায়গা বলতে পারো।
হুম, হুম,
মানে এখন যখন আমি বাবাদের প্রজন্মে, বাবা, তারপর আমার গুরু শ্রী চন্দন সেন, রনি কাকা, রজতাভ দত্ত, খরাজ কাকু, এদের প্রত্যেককে দেখি আমার সত্যি মনে হয় এদের ধৈর্য, কাজের প্রতি ভালোবাসা, জেদ, লেগে থাকা, হাজার না শোনার পরেও নিজেকে প্রস্তুত করা, এটা ভীষণ ভীষণভাবে শেখার।
হুম, হুম। একদম। আর বাবা কি কোনো টিপস দিয়েছে তোমাকে?
বাবা সবসময় আমার মনে হয় যে আমি যখনই কোনো দ্বন্দ্বে বলতে পারো, আমি ভীষণ আমার বাবা মায়ের ক্লোজ, এবং আমার যখনই কোনো সন্দেহ হয় বা দ্বন্দ্ব হয়, বা ধরো আমার যদি কিছু মনেও হয় যে এটা ঠিক হলো না বা এটা ঠিক হচ্ছে না, এটা গিয়ে আমি প্রথমেই আমার বাবা মাকে বলি।
হুম, হুম।
কারণ আমার মনে হয় ব্যক্তি জীবনে, কর্মজীবনে, সব জায়গা থেকে তাদের অভিজ্ঞতা অনেক বেশি, অভিজ্ঞতার ধরনটা হয়তো আলাদা। তারা হয়তো ইনস্টাগ্রামে রিল দেখেনি, আমার যা বয়স তারা তখন ফোনই দেখেনি, মানে সেটার মাধ্যমটা বা সেটার পরিস্থিতিটা আলাদা হতে পারে, কিন্তু তাদের অভিজ্ঞতার ব্যাপ্তিটা অনেক বড়।
একদমই, একদমই তাই।
মানে তারা অনেক কিছু ফেস করেছেন জীবনে, যেটা সত্যি আমি মনে করি কাজে লাগবে আমার।
হুম, হুম। হেমন্তের অপরাহ্নে সেইটা যে ওখানে যে দেখানো হচ্ছে যে করোনা কালের যে একটা বিষয়, সেটার সঙ্গে নিজের জীবনের সঙ্গে কোনোভাবে রিলেট করতে পারো?
হ্যাঁ। হুম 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 হুম। দেখো, আমার নিজের জীবনের সাথে রিলেট করতে পারবো না কোভিড পিরিয়ডটা, তার একটা কারণ হচ্ছে যে কোভিডের সময় আমরা যে খুব একাকিত্বে ভুগেছি এমনটা না, তার কারণ আমরা কনস্ট্যান্টলি ওই ফান্ড রেজ করার জন্য, তারপর টেকনিশিয়ান যারা রয়েছেন নাটকের বা সিনেমার, তাদের ফান্ড রেজিংয়ের কনসার্ট করতাম অনলাইনে,
হুম, হুম, হুম,
মানে বিভিন্ন কমিউনিটি কিচেন চালানো, তারপরে সেফ হোম তৈরি করা, আমরা সবসময় কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। তারপরে হচ্ছে যে আমফানের পর বিভিন্ন সোশ্যাল রিলিফের জন্য আমরা পৌঁছে গেছিলাম বিভিন্ন অর্গানাইজেশনের পক্ষ থেকে।
হুম।
তো আমরা সবসময় একটা যতটা পেরেছি, আমি এটা মানে অহংকার করে বলছি না, কিন্তু আমরা যতটা পেরেছি আমাদের পরিসরে আমরা চেষ্টা করেছি যে যেভাবে অর্থ উপার্জন রেগুলার বেসিসে ধারাবাহিকভাবে অর্থ উপার্জন অনেক মানুষের জন্য বন্ধ হয়ে গেছিলো, যেমন ধরো যারা মেকআপ আর্টিস্ট, যারা সরাসরি ওই একেবারে মুখ সামনাসামনি নিয়ে কাজ আর কি, মেকআপ যারা করেন, অনেকেই আছেন এরকম, আরও অনেক পেশা তো আছে, লাইটের আর্টিস্ট যারা, আমরা চেষ্টা করেছিলাম যতটা সম্ভব তাদের সাথে, তাদের সঙ্গে যদি কিছু করা যায় আর কি, যদি কিছুটা হলেও একটা সাপোর্ট দেওয়া যায়, সেইটা আমার কোভিডের পিরিয়ড।
হুম। একদম। হুম। Light artist. হুম। হুম।
কিন্তু আশেপাশে যেটা দেখেছি সেইটার একটা মানে সিনেমায় একটা অন্যরকমভাবে সেটা প্রেজেন্টেশন বলতে পারো হেমন্তের অপরাহ্নে দেখেছি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম।
কারণ এই কোভিডের একাকিত্বটা নিয়ে সম্পর্কের গল্প কিন্তু আমি খুব বেশি দেখিনি। এই ছবিটাই আমার মনে হয় যে সেই সম্পর্কের গল্প, সেই একাকিত্বের কথা বলে।
দর্শককে কি বলবে?
দর্শকদেরকে অনুরোধ করব যে আমাদের ছবি হেমন্তের অপরাহ্ন, সেটা আপনারা যদি হলে দেখতে যান, আমার মনে হয় একটা অন্য বাস্তব, অন্য এবং একটা গল্প যেটার সাথে যে কোনো বয়সের মানুষই কোনো না কোনোভাবে একটা কানেক্ট করতে পারবেন এবং একটা অন্য ভাবনা, অন্য চিন্তাধারা নিয়ে আপনারা হল থেকে ফিরবেন। অশোক বিশ্বনাথনের ছবি, আমি অভিনয় করেছি, অনুষা অভিনয় করেছে, বিদিতা চক্রবর্তী অভিনয় করেছেন, আরও এক ঝাঁক তরুণ অভিনেতা এবং প্রবীণ অভিনেতা সকলে মিলে কাজ করেছি। আপনারা যদি আসেন দেখতে ছবিটি খুবই ভালো লাগবে।
একদম, হেমন্তের অপরাহ্ন দেখতে হবে, আর তার সঙ্গে দেখতে হবে ওয়ান ইন্ডিয়া বেঙ্গলি, কারণ Oneindia Bengali Facebook page এবং ইউটিউব চ্যানেলে এলেই আপনারা দেখতে পাবেন এই রকম ভিডিও। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাস, ওয়ান ইন্ডিয়া বাংলা, কলকাতা।